আঞ্চেলত্তির মাস্টার প্ল্যান, আর্জেন্টিনা, ফ্রান্স সহ ইউরোপের বড় বড় দলের সাথে প্রীতি ম্যাচ খেলার সিদ্ধান্ত নিয়েছে ব্রাজিল। কবে কখন প্রীতি ম্যাচে মাঠে নামবে সেলেসাওরা, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। হঠাৎ করেই ব্রাজিল দলের দায়িত্বে আসেন আনচেলত্তি। ব্রাজিলের দায়িত্ব এসেই প্রথম দুই ম্যাচেই সাজানো গোছানো ফুটবল উপহার দিয়েছে আনচেলত্তি। ফিরিয়ে এনেছে ব্রাজিলের শৈল্পিক ফুটবল, সেই সাথে নিশ্চিত করেছে বিশ্বকাপের টিকিট। দলের ডিফেন্সকে শক্তিশালী করে ক্লিনশিট ধরে রেখেছেন তিনি। তবে এখনও ব্রাজিলের সঠিক টিম কম্বিনেশন খুঁজে পাওয়া যায়নি। নেইমারের ইনজুরি ব্রাজিল দলকে বড় ভুগিয়েছে বেশ কিছুদিন ধরে। আগামী উইন্ডোতে দলে ফিরছে নেইমার জুনিয়র, এটা নিশ্চিতভাবে বলাই যেতে পারে। আনুষ্ঠানিকভাবে ব্রাজিল এখনও বিশ্বকাপের দুই ম্যাচ বাকি রয়েছে। তবে দুই ম্যাচে কি আর সঠিক স্কোয়াড নির্বাচন করা যায়? দলের শক্তিমত্তা, দুর্বলতা যাচাই করা যায়? তাই তো বেশ কিছু প্রীতি ম্যাচের আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছে সিবিএফ। কিছুদিন আগেই জানা গিয়েছিল ফ্রান্সের সাথে মাঠে নামবে ব্রাজিল। এছাড়া ইউরোপের আরও একটি শক্তিশালী দল স্পেন অথবা ইংল্যান্ডের সাথেও দেখা যেতে পারে ব্রাজিলের খেলা। অন্যদিকে আনচেলত্তির সাবেক ক্লাব রিয়াল মাদ্রিদের বিপক্ষে একটি ম্যাচ খেলার চুক্তি রয়েছে ব্রাজিলের। সেই তালিকায় যুক্ত হলো আরও একটি দলের নাম, আর্জেন্টিনা। ব্রাজিল আর্জেন্টিনা মানেই ফুটবল ক্লাসিকো। গুঞ্জন উঠেছে ব্রাজিল আর্জেন্টিনার একটি প্রীতি ম্যাচ আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে সিবিএফ। বিশ্বের অন্যতম সেরা দলের মধ্যে একটি আর্জেন্টিনা, যারা বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নও। আনচেলত্তি চাইছে বড় বড় দলের সাথে খেলে দলের দুর্বলতা খুঁজে বের করে সঠিক স্কোয়াড গঠন করে বিশ্বকাপের আগেই নিজেদের প্রস্তুতি সেরে নিতে। আগামী অক্টোবর নভেম্বরে আন্তর্জাতিক দলগুলো প্রীতি ম্যাচ খেলবে, সেই সময় ব্রাজিলও মাঠে নামবে প্রীতি ম্যাচ খেলতে। তবে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি কাদের বিপক্ষে ব্রাজিল প্রীতি ম্যাচে মাঠে নামবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন আর্জেন্টিনা, ফ্রান্স সহ ইউরোপের বড় বড় দলগুলোর সাথে কি প্রীতি ম্যাচ আয়োজন করার সিদ্ধান্ত সঠিক আছে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।